বাংলাদেশের বাহিরেও আমার অনেক নাম ডাক। আমি তো সব প্রোগ্রামে যাই না, আমি খুব সিলেক্টিভ। আমার অবাক লাগে, আমার গতবার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, ভার্সাচি ভার্সাচি একটা ওয়ার্ড আমি কিন্তু বলেছি, কিন্তু সেখানে বারবার বলছে বারচাসি বারচাসি। তো আমি তো ভার্চাসি বলি নাই, কিন্তু ওইটা এত বেশি এত বেশি ওইটার মধ্যে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে যে ভার্চাসি কেন রুমি করিম বললো, অথচ আমি কিন্তু বলেছি ভার্সাচি। এখন ভার্সাচিটাকে সে ভার্চাসি বলে ফেলছে। তো আসলে আমাদের না এই জিনিসগুলো ঠিক করা উচিত আমি মনে করি, যে মানুষের বলার সময় হয়তো বা আমি বলছি আমার মতো করে, কিন্তু আপনার শোনাটা হয়তো বা ভুল হতে পারে, বা আমার বলাটা ওই ওই মুহূর্তে ক্যামেরার সামনে ভুল হয়ে যেতে পারে একটা ওয়ার্ড। এটার জন্য তো এত বেশি মানে আমি মনে করি না এটার জন্য এত বেশি কাদা মাখামাখি ছোটাছুটি দরকার আছে। তো ভার্সাচি একটা ব্র্যান্ড, তো মুখ দিয়ে চলে আসতে পারে যে, কিন্তু মানুষ ভার্সাচিটাকে ভার্চাসি বানায় ফেলছে। তো আমি মনে করি এই সমস্ত ওয়ার্ড থেকে, এই সমস্ত ট্রল থেকে আমি মনে করি আপনারা দূরে থাকবেন এবং আপনারা পজিটিভলি মানুষকে দেখবেন। মানুষ মাত্রই ভুল। অনেকেই জানে আমি কিন্তু নৃত্যশিল্পী ছিলাম এবং আমার বেচ কিন্তু ভারতনাট্যম ছিল, আমার ফর্মটাই ভারতনাট্যম। সো ছোটবেলা থেকেই তো একটা আর্টিস্ট হিসাবে কাজ করেছি সব জায়গায়। তারপর তো ইন্টেরিয়র ডিজাইনার হিসাবে কাজ করছি বাংলাদেশে, বাংলাদেশের বাইরে বলেন, তারপর ফ্যাশন নিয়ে কাজ করছি বাংলাদেশে, বাংলাদেশের বাইরেও। তো সব কিছু মিলেই যেহেতু একটা আর্ট আছে, দেখবেন আমার প্রতিটি কাজের মধ্যে একটু ভিন্নতা আছে, একটু একটু নান্দনিকতার ছোঁয়া আছে। তো দেখা যায় ওই কাজগুলোই হয়তো মানুষ দেখে খুব পছন্দ করে, মানুষ তখন আমাকে ভালোবাসে। প্রাইস কত, দাম কত, এটা কত টাকা বেতন পান, এই জিনিসগুলো আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে যে আমার জিনিস এক টাকা হোক, দু টাকা হোক, যেটাই হোক না কেন, আমি পরেছি, ব্যাস, এটা দেখতে কেমন লাগছে, অডিয়েন্স বলবে যে এটা কেমন লাগছে, দর্শক বলবে। এইটা তারা যখন আমাকে পছন্দ করে তখন আমার ভালো লাগে, যে তাদের স্যাটিসফাই আমার কাছে বড় স্যাটিসফাই। তো এখন তো আমার যারা ভক্ত আছে পুরো বাংলাদেশে, বাংলাদেশের বাইরে, তো আমার কাছে আমি কেন বুঝলাম পার্থক্যটা, যখন আমি দেশের বাইরে, আমি এর আগে সিঙ্গাপুরে গিয়েছি, ওইখানে আমার ভক্ত পেয়েছি। একটা ভক্ত এসে আমাকে পুরো সিঙ্গাপুর মোটামুটি যতটুকু যতটুকু সময় ঘোরানো যায়, আমাকে পুরো সিঙ্গাপুরটা একদম মেরিনা বিচ থেকে ঘুরিয়ে টুরিয়ে তার গাড়ি নিয়ে এসেছে, এত ভক্ত। তো আমি তখনই বুঝতে পেরেছি যে বাংলাদেশের বাইরেও আমার অনেক নাম ডাক। ইভেন আমি একটা রেস্টুরেন্টে যখন খেতে যাই, ওইখানে আমি ওইখানে যাওয়ার পর আমি যখন ওইখানে ডিনারটা শেষ করি, তো ওইখানকার যে অনার ছিল সে নিজে এসে, আমি পে করছিলাম, তো সে বললো যে রুমি ভাইয়া অনেক বেশি ভালোবাসি, আপনার কনসেপ্ট ডিজাইন অনেক ভালো লাগে, আমার ওয়াইফ আপনাকে অনেক।